মুমিনকে, সবচেয়ে সতর্ক মুমিনকে, সবচেয়ে সচেতন মুমিনকে আল্লাহর নবীজি বলেন, আকসারুহুম যিকরান লিল মাউত ওয়া আশাদ্দুহুম ইস্তি'দাদান লিমা বা'দাল মাউত উলাইকা হুমুল আকিয়াস যাহাবু বিশরাফিদ দুনিয়া ওয়া কারামাতিল আখিরা। আল্লাহু আকবার বলেন। নবীজি জবাব কষ্ট হয়েছে আল্লাহু আকবার বলতে না ভালো লাগছে? আর একটু জোরে দেন দেখি আল্লাহু আকবার, আর একটু জোরে। দেখছেন শেরুলবাগের ই আত্রাফের মানুষের কত ভলিউম দেখছেন নি আপনারা? আমি এত সময় কই মনে হয় যা দিছে এইটাই মনে হয়, এখন থেকে ভলিউম অনেক বেশি, সবাই সব আওয়াজ দেয় না, কিছু জমায় রাখেন, সব দেন একবার জোরে সেরে আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াসালামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ ফাআইয়ুল মুমিনিনা আকিয়াস, নবী গো কোন মুমিন সচেতন, কোন মুমিন চালাক, কোন মুমিন বুদ্ধিমান? নবী বলেন আকতারুহুম যিকরান লিল মাউত, যে মুমিন মউতের কথা বেশি বেশি স্মরণ করে। সুবহানাল্লাহ। সবচেয়ে সচেতন মুমিন কে? জোরে কোন। হ্যাঁ, সুবহানাল্লাহ, যে মউতের কথা বেশি স্মরণ করে। কেন? যে ব্যক্তির মাথায় যে বিষয়টা বেশি আসে সে ওই বিষয়ে তত বেশি প্রস্তুতি নেয়, না ঠিক না? এখন যে মৃত্যুর ব্যাপারে বেশি তার স্মরণ হয় মৃত্যুর কথা, অবশ্যই সে মৃত্যুর প্রস্তুতি নেবে। দুই নম্বর বললেন ওয়া আশাদ্দুহুম ইস্তি'দাদান লিমা বা'দাল মাউত। আল্লাহর নবী বলেন যে ব্যক্তি মউতকে বেশি বেশি স্মরণ করে, দুই নম্বর বলেছেন যে ব্যক্তি মৃত্যু পরবর্তী সময়ের জন্য প্রস্তুতি গ্রহণ করে। সুবহানাল্লাহ, মৃত্যু পরবর্তী সময়ের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। মৃত্যুর আগের প্রস্তুতির তো অভাব নাই, অভাব নাই, অভাব নাই, অভাব নাই। মৃত্যুর পূর্বের প্রস্তুতির তো কোনো শেষ নাই। কত আয়োজন, কত আয়োজন, কত আয়োজন আপনি করছেন, আমিও করছি। দিবানিশি ঘুম থেকে ওঠার পরে কিভাবে ভালো খাওয়া যায়, কিভাবে ভালো পান করা যায়, কিভাবে সুন্দরী রমণী বিয়ে করা যায়, কিভাবে সুন্দর একটা বাড়ি বানানো যায়, কিভাবে সুন্দর একটা গাড়ির মালিক হওয়া যায়, কিভাবে আরামায়েশের জীবন যাপন করা যায়, এটা দুনিয়ার আয়োজন, দুনিয়ার আয়োজন। এটা সুন্দর, এটাও থাকা দরকার।
কিন্তু নবী বলেন, সর্বোত্তম মুমিন, সবচেয়ে চালাক মুমিন, সবচেয়ে সচেতন মুমিন হল যে মুমিন মৃত্যু পরবর্তী সময়ের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। নবী বলেন, ওয়া আশাদ্দুহুম ইস্তি'দাদান লিমা বা'দাল মাউত। কুশিয়ারা নদী যদি কেউ পার হইতে চান, প্রস্তুতি ছাড়া কেউ কুশিয়ারা নদীতেও নামে না। সুরমা নদী যদি কেউ পার হতে চান, সুরমা নদীতেও প্রস্তুতি ছাড়া কেউ নামে না। মনু নদীতেও প্রস্তুতি ছাড়া কেউ নামে না। দুনিয়ার কোন নদীতে, দুনিয়ার কোন সাগরে প্রস্তুতি ছাড়া কেউ নামতে চায় না। কেন এখানে প্রস্তুতি ছাড়া নামলেন? ডুবে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি যখন শেরুবাগ থেকে জকিগঞ্জের উদ্দেশ্যে রওনা করেন, সিলেটের উদ্দেশ্যে রওনা করেন, প্রস্তুতি থাকে কি থাকে না? প্রস্তুতি থাকে। যাবার যাওয়ার জন্য গাড়ির ব্যবস্থা, গাড়ি তো এমনি উঠলে তো হয় না, ভাড়া দিতে হয়, ভাড়ার একটা ব্যবস্থা থাকে। কিন্তু আপনি কিয়ামতের ময়দান, মৃত্যু যখন আসে, মৃত্যুর পর থেকে শুরু হয় হাসরের জীবন। ওই জীবনের শুরু আছে কিন্তু শেষ, যেটা কন রে ভাই, শুরু আছে, শুরু আছে, শেষ নাই। মৌত কা সমঝা কে গাফিল ইখতিতামে জিন্দগি, मौत का समझा के गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत ही सुबह दवामे जिंदगी, दर हकीकत मौत ही सुबह दवामे जिंदगी। क्या सामान लाया मुसाफिर सफर तेरा है बईद, क्या सामान लाया मुसाफिर सफर तेरा है बईद, रंज के दरिया में कश्ती मौज तूफान है मजीद, रंज के दरिया में कश्ती मौज तूफान है मजीद, रंज के दरिया में कश्ती मौज तूफान है मजीद। আল্লাহর বান্দা বলেন, এরে মুসাফির, কি নিয়ে তুমি আসবা? মুসাফির সফর করে সফরের পুরাটা সময় তার যা যা দরকার সবকিছুর ব্যবস্থা নিয়ে মুসাফির ঘর থেকে বের হয়। সিলেট গেলেও মানুষের প্রস্তুতির কোনো শেষ থাকে না। কোথায় খাবে আগের থেকেই পকেটে টাকা নিয়ে বের হয়, আসবে কেমনে আগের থেকেই পকেটে টাকা নিয়ে বের হয়। যত টাকা ভাড়া লাগে চেয়ে কমপক্ষে পাঁচ সাতশো টাকা বেশি নিয়ে ঘর থেকে বের হয়, কি জানি কখন ভাড়া বেশি লেগে যায়। আল্লাহর বান্দা বলেন, এটা কয়দিনের সফর? মাত্র একদিনের সফর নয়, দুই দিন বা তিন দিনের সফর। আল্লাহর ওলি রে, তুমি যখন সফর করো প্রবাস, ওই সময় তো তোমার সঙ্গে ভিসাও থাকে, পাসপোর্টও থাকে, সব কিছুই তোমার সাথে থাকে, তোমার প্রস্তুতি আছে, ফিরে আসতে হবে। আল্লাহর ওলি, মৌত তো এমন একটা ঘাত, একবার যখন চলে আসে আর জীবনেও কেউ ফিরে আসে না। ওই মত যখন আপনাকে গ্রাস করবে আর জীবনেও তো ফিরবেন না। সফর কত দিনের? মৃত্যুর পর থেকে সফর কত দিনের? কত দিনের সফর? শেষ নাই, শেষ নাই। আল্লাহর বান্দা বলেন, ক্যা সামালায়া মুসাফির সফর তেরা কে বাঈদ। রে মুসাফির, রে মুসাফির, রে মুসাফির, কি সামান নিয়ে এসেছ? ও বন্ধু আমার, এই দুনিয়াতে আমি সহ আপনারা যারা দুনিয়াতে আছি সবাই দুনিয়ার মুসাফির। আল্লাহ নবী এই জন্য বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীব আও আবিরু সাবিল। আল্লাহ নবী বলেন, তুমি দুনিয়াতে এমত অবস্থায় থাকো যেন তুমি গরিব। গরিব মানে পরদেশি, গরিব মানে কি বলেন? ওই যারা বিদেশ থাকে তারা বুঝবেন আজনবী কি আজনবী। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব। আল্লাহ নবী বলেন, তুমি দুনিয়াতে থাকো কাআন্নাকা গরিব, যেন তুমি একজন একজন মানুষ, যে মানুষ আজনবী, যে মানুষ গায়র মুলকে, যে মানুষ বাইরুনে মুলকের, অন্য দেশের মানুষ, অন্য দেশের মানুষ অন্য দেশে গেলে কেমনে থাকে, স্থায়িত্ব নাই, স্থায়িত্ব নাই, কখন চলে যাবে, কখন চলে যাবে, এই কথা চিন্তা করতে থাকে, এই কথা চিন্তা করতে থাকে। আল্লাহ নবী বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল। অথবা রাস্তা অতিক্রমকারী মানুষ যখন রাস্তার মধ্যে কোথাও নামে একটু রেস্ট নেওয়ার জন্য, ওইখানে ঘরটর বানায় না, কেন তার জানা আছে ওইখানে আমি বেশি দিন থাকবো না, মাত্র কয়েক ঘন্টা, কয়েক ঘন্টা কোনো মতে কষ্ট করে খাটায় দিব, তার কোনো টেনশন নাই, তার কোনো পেরেশানি নাই। আল্লাহ নবী বলেন, আও আবিরু সাবিল। এই দুনিয়া একদিন শেষ হবে কিনা? জোরে কোন, থাকবে না না শেষ হয়ে যাবে? ये चमन सहारा भी होगा, ये खबर बुलबुल को दो, ये चमन सहारा भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बान करें, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बान करें। আল্লাহর বান্দা বলেন, দুনিয়ার সব মানুষকে জানায় দিও, এই সুন্দর সাজানো বাগান একদিন মরুভূমিতে রূপান্তর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সাজানো গোছানো কিছু দুনিয়াতে থাকবে না, সব মরুভূমিতে রূপান্তর হয়ে যাবে, মরুভূমিতে রূপান্তর হয়ে যাবে। এই জন্য দুনিয়াটা আপনাকে খাটাতে হবে চিন্তা ভাবনা করে। আল্লাহর নবী বলেন, সবচেয়ে হুঁশিয়ার, সবচেয়ে চালাক, সবচেয়ে বিবেকবান, সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে দূরদর্শী মানুষকে নবী বলেন, আকতারুহুম যিকরান লিল মাউত ওয়া আশাদ্দুহুম ইস্তি'দাদান লিমা বাদাল মাউত। আল্লাহু আকবার বলেন। যারা মৃত্যু পরবর্তী সময়ের জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি গ্রহণ করেন, আল্লাহর হাবিব বলেন, উলাইকা হুমুল আকিয়াস। আল্লাহর নবী বলেন, তোমরা বুদ্ধিমান তালাশ করো, তোমরা বুদ্ধিজীবী খুঁজতে থাকো। আরে বুদ্ধিজীবী তো এরাই, বুদ্ধিমান তো এরাই, বুদ্ধিমান তো এরাই যারা পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। দুনিয়াতেও সম্মান, পরকালেও সম্মান। যাহাবু বিশারাফিদ দুনিয়া ওয়া কারামাতিল আখিরা। এরা দুনিয়াতেও সম্মানী, পরকালেও সম্মানী। দেখেন নবীর সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মুমিন উত্তম, কোন মুমিন সবচেয়ে সচেতন, কোন মুমিন সবচেয়ে চালাক? আরেক সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান খায়রুন নাস, সর্বোত্তম মানুষকে, সর্বোত্তম মানুষকে, সর্বোত্তম মানুষকে, সর্বোত্তম মানুষকে। আল্লাহু আকবার বলেন। সর্বোত্তম মানুষ, সর্বোত্তম মানুষ। আপনি বলেন কে দেখি? নবী বলছেন সর্বোত্তম মানুষকে মাইয়ানফাউন নাস, যে মানুষের উপকার করে। আল্লাহু আকবার। সর্বোত্তম মানুষকে যে মানুষের উপকার করে। মান খায়রুন নাস, নবী বলেন কে উত্তম? নবী বলেন মাইয়ানফাউন যে মানুষের উপকার করেন। আপনার মনে আসতে পারে আমি কি দিয়ে মানুষের উপকার করব, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, কেমনে উপকার করব? আরে শুধু টাকা পয়সা দিয়ে মানুষের উপকার করতে হয় না। শুধু টাকা পয়সার নাম রিজেক নয়, শুধু টাকা পয়সার নাম সম্পদ নয়, শুধু টাকা পয়সার নাম সম্পদ নয়, টাকা পয়সার নাম রিজেক নয়। ও ভাই, আপনাকে আল্লাহ পরওয়ারদিগারে আলম সুন্দর চরিত্র দিয়েছেন, এটাও উত্তম রিজেক। আল্লাহ পরওয়ারদিগারে আলম আপনাকে সুস্থ শরীর দিয়েছেন, এটার নামও রিজেক। আল্লাহ পরওয়ারদিগারে আলম আপনাকে আকল বুদ্ধি দিয়েছেন, এটাও আল্লাহর দেওয়া রিজেক। আল্লাহ পরওয়ারদিগারে আলম আপনাকে জিকিরকারী জবান দিয়েছেন, ওইটা আল্লাহর দেওয়া রিজেক। আল্লাহ পরওয়ারদিগারে আলম আপনাকে এমন একটা অন্তর দিয়েছেন, যে অন্তর আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে চিনেন, রসুলকে বিশ্বাস করেন, ওই অন্তরে শুকর গুজার হয়, এটাও আল্লাহর দেওয়া একটা নিয়ামত। আল্লাহ বালা বউ দিছ, এটাও একটা নিয়ামত। জোরে কোন। এখন বউ ভালো না আর টাকা পয়সার অভাব নাই, তো রিজেক মাতুন না। সুতরাং রিজেক সব সময় সম্পদের নাম রিজেক নয়, সব সময় সম্পদের নাম রিজেক নয়, সুন্দর চরিত্রের নাম রিজেক। আল্লাহ আপনি মনে মনে ভাবতে পারেন আল্লাহ আমাকে দিলেন না, দিলেন না, না না দেন নাই যে এমন নয়, হয়তো সম্পদ দেন নাই, জায়গা জমিন দেন নাই, আল্লাহ তাআলা নগদ টাকা পয়সা দেন নাই, কিন্তু সুন্দর চরিত্র আছে, সুন্দর চরিত্র আছে, সুন্দর চরিত্রবান আপনি, আপনার কথাবার্তা সুন্দর, আপনার চরিত্রটা সুন্দর, আপনার কথাবার্তা সুন্দর, চলাফেরা সুন্দর, সম্পদশালী ব্যক্তির চাইতেও উত্তম রিজেক আল্লাহ পাক আপনাকে দান করেছেন। সুবহানাল্লাহ। কথা বলে ঠিক নেই? ওটা বুঝবেন না আপনি, আমি বুঝি না, আপনি কেমনে বুঝবেন? তবে কিছু মানুষ আছে এরা খুব সহজে বুঝে নেয় যে এটাও আমার জন্য একটা রিজেক। সুবহানাল্লাহ। যা দুনিয়া ফিতরত সে नहीं লায়ক পরওয়াজ, যা দুনিয়া ফিতরত সে नहीं লায়ক পরওয়াজ, उस मुर्ग के बेचारा का अंजाम है उफ्ताद, उस मुर्ग के बेचारा का अंजाम है उफ्ताद, हर सीना नशीबन नहीं जिब्रील अमी का, हर सीना नशीबन नहीं जिब्रील अमी का, हर फिक्र नहीं ताइर फिरदौस का सय्याद, हर फिक्र नहीं ताइर फिरदौस का सय्याद। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা বলেন, তোমার সুন্দর বুদ্ধি আছে, বিবেক আছে, তোমার আকল সুন্দর, তোমার আকল একদম সালিম আকল, তোমার সুস্থ মস্তিষ্ক আছে, সুস্থ মস্তিষ্কের অধিকারী আপনি, এটাও আল্লাহর দেওয়া রিজেক। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিবেক দিয়েছেন, এটাও আল্লাহর দেওয়া রিজেক। কত মানুষের সম্পদ আছে, সুস্থ মস্তিষ্ক নাই, কত মানুষের সম্পদ আছে কিন্তু বিবেক নাই, বুদ্ধি নাই, ওইটা শুধু একটা রিজেক। কিন্তু আপনাকে আল্লাহ বুদ্ধি বিবেক দিয়েছেন। রিজেক যদিও আল্লাহ তাআলা সম্পদ দেন নাই, কিন্তু বুদ্ধি বিবেকের রিজেক আল্লাহ আপনাকে দান করেছেন। ফুসাইবনি? বিবেক থাকলে ফুসাইতো না, বুদ্ধি থাকলে হইতো না, উত্তম চরিত্র থাকলে হবে না। মাতুন কাছে উত্তম চরিত্রবান হইলেন, এটা তো এক নিয়ামত। শুধু নিয়ামত, শুধু রিজেক, মালের নাম রিজেক নয়, উত্তম চরিত্রের অধিকারী হওয়াও এক রিজেক। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পরিচয় দিচ্ছেন আলিফ লাম মিম। কোরআনের মধ্যে শুরু হয়েছে কোন জায়গা থেকে? আলিফ লাম মিম, সূরাতুল ফাতিহা ভূমিকা। আচ্ছা, কোন কথা বলছিলাম মনে আছে? সূরা ফাতিহা কোরআনের ভূমিকা। কোরআনের কি? আসলে কোরআনের ভূমিকা। এজন্য দেখবেন কোরআনের মধ্যে প্রত্যেকটা পাড়ার নাম আছে। প্রথম পাড়ার নাম মাশাআল্লাহ, এই তো বলছে, দেখেন না লেখা আছে, প্রথম পাড়ার নাম আলিফ লাম মিম। যেই পাড়া যেই শব্দ দিয়ে পাড়া শুরু হয় ওই শব্দ দিয়ে পাড়ার নাম। কিন্তু আলহামদুলিল্লাহ বলতে কোনো পাড়ার নাম নাই, ওটা কোরআনের ভূমিকা। শুরু হয় আলিফ লাম মিম থেকে, সূরাতুল বাকারা থেকে। দুই নম্বর পাড়ার নাম সায়াকুল। দুই নম্বর পাড়ার নাম কি? তিন নম্বর পাড়ার নাম কইতে আপনারা না দেখি না। তিন নম্বর পাড়ার নাম তিলকার রসুল। চার নম্বর পাড়ার নাম আপনারা তো কইবা লান তানালুল বিররা। পাঁচ নম্বর পাড়ার নাম মাশাআল্লাহ, তোমরা তো কইবা, আমি দেখি না মুরব্বীরা কোন, যুবকরা কোন। পাঁচ নম্বর পাড়ার নাম ওয়াল মুহসানাত। ত্রিশ নম্বর পাড়ার নাম এখনো কইতা না, জোরে কোন। ত্রিশ নম্বর পাড়ার নাম আমপাড়া। কেন আমপাড়া বলে? এটা কি গাছের থেকে আম পাড়া? তো কি বলে এটা আম্মা পাড়া। ওই পাড়া শুরু হয়েছে আম্মা শব্দ ধারা। সুবহানাল্লাহ বলেন। ওই পাড়া শুরু হয়েছে কোন শব্দ দিয়ে? আম্মা শব্দ দিয়ে। আম্মা ইয়াতাসাআলুন।
আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা থুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুআসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। আল্লাহ তাআলা এইভাবে এই সূরার শুরুতে আল্লাহ তাআলা তার কুদরতের বিবরণ দিয়েছেন। কুদরতের বিবরণ প্রথমে প্রশ্ন আনছেন, আম্মা ইয়াতাসাআলুন। আল্লাহ জিজ্ঞাসা করেন মানুষ কোন ব্যাপারে আলোচনা পর্যালোচনা করে। আল্লাহ নিজেই জবাব দিচ্ছেন, আনিন নাবাইল আযীম, বড় এক ব্যাপারে তারা আলোচনা পর্যালোচনা করছে। বলে কোন বিষয়? আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যারা ঐক্যমতে পৌঁছতে পারে নাই যে বিষয়টা নিয়ে, কোন বিষয়? বলে মরণের পরে আবার উঠতে হবে, আবার জিতা হওয়া লাগবো, ওই বিষয়ে তাদের বুঝে আসে নাই। আইন্না লামারদুদুনা ফিল হাফিরা, এরা বলেন আমরা কি আবার দুনিয়াতে কিয়ামতের দিন আবার কি আমরা কবর থেকে উঠব? আল্লাহ বলেন এদের কি বিশ্বাস হয় না? এদের কি বিশ্বাস হয় না? এরা কি মনে করে আমি পারবো না, পারবো না? আমি কেন পারবো না? আফাআইনা বিল খালকিল আউয়াল, প্রথমত তাদেরকে আমি সৃষ্টি করলাম, এদের তো কোনো ডিজাইন ছিল না, কোনো আকৃতি ছিল না, কোনো স্ট্রাকচার ছিল না, কোনো ফরমা ছিল না, কোনো ডিজাইন ছাড়া আমি তাদেরকে ডিজাইন দিলাম, কোনো স্ট্রাকচার ছাড়া আমি তাদেরকে স্ট্রাকচার দিলাম, কোনো খাকা ছাড়া আমি তাদেরকে খাকা দিলাম, কোনো গঠন ছাড়া আমি তাদেরকে গঠন দিলাম, কোনো ডোল ছাড়া আমি তাদেরকে একটা ডোল দিলাম। আমি আল্লাহ তাআলা তাদেরকে সুরত।